আমি সভাপতি অ্যাডভোকেট এম এ মুজিব।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত জানাজায় উপস্থিত বিএনপি ও তার সমমনা দলের সকল পর্যায়ের সকল নেতৃবৃন্দ, সম্মানিত সাংবাদিক ভাইরা, আপনারা জানেন বৈষম্যমূলক কোটা ব্যবস্থার সংস্কারের দাবিতে যৌক্তিক আন্দোলনে চলমান আন্দোলন সংগ্রামে এদেশের ছাত্র সমাজ তাদের দাবি নিয়ে যখন এই রাজপথ কম্পিত করেছে, এই কোটা সংস্কারের দাবি পুরা সারা বাংলাদেশের ছাত্র জনতার দাবি। এই দাবি নিয়ে যখন এই রাজপথে মিছিল মিটিংয়ে অব্যাহত আছেন, ঠিক সেই মুহূর্তে এই দেশের অবৈধ প্রধানমন্ত্রী, এই দেশের অগণতান্ত্রিক প্রধানমন্ত্রী, বিনা ভোটের প্রধানমন্ত্রী উস্কানিমূলক বক্তৃতা দিয়ে তাদের পেটুয়া বাহিনী, পুলিশ বাহিনীকে লেলিয়ে দিয়ে এবং তথাকথিত সন্ত্রাসী লীগ নামে পরিচিত ছাত্রলীগকে লেলিয়ে দিয়ে আমাদের সাধারণ ছাত্রদের উপরে নির্যাতন চালিয়ে, নিষ্পেষণ চালিয়ে, গুলি চালিয়ে যাদেরকে হত্যা করা হয়েছে তাদের আত্মার মাগফিরাত কামনায় আজ জেলা বিএনপির পক্ষ থেকে গায়েবি জানাজা অনুষ্ঠিত হবে। এই গায়েবি জানাজায় আপনারা যারা শরীক হয়েছেন তাদের উদ্দেশ্যে আমরা বলতে চাই, আপনারা চোখ কান খোলা রাখবেন। অচিরেই চূড়ান্ত আন্দোলনের কর্মসূচি আসছে, সেই কর্মসূচি আপনাদের শরীক হতে হবে। বন্ধুরা আমার, আপনারা জানেন অবৈধ সরকারের কাছে কোনো দাবি চাইয়ে কোনো দাবি পূরণ করবে না। যৌক্তিক দাবি ইনারা বোঝেন না, ইনারা ইনাদের কথাই বোঝেন, ওনাদের কানে পানি যায় না। এই জন্য আজকে সারা বাংলাদেশের সকল বিশ্ববিদ্যালয়, বেসরকারি বিশ্ববিদ্যালয় আজকে ছাত্র সমাজ জেগে উঠেছে। তাদের সকল আন্দোলনের সহানুভূতি জানিয়ে আন্দোলনের সাথে একত্রতা ঘোষণা করে আজকের এই কর্মসূচিতে অংশগ্রহণ করেছেন, তাদের সবাইকে সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে সাংবাদিক ভাইদের ধন্যবাদ জানিয়ে আজকের আমি আমার বক্তৃতা শেষ করছি। আমাদের আজকের এই গায়েবী জানাজা পড়াবেন আজ আমাদের জাতীয়তাবাদী উলামা দলের সম্মানিত আহ্বায়ক মাওলানা আল মেহেদী লিপিয়ার।
সকলে কাতার সোজা করি।
সামনে থেকে সবাই সরে আসেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এইটা হচ্ছে জেলা বিএনপির সভাপতির একটা সেন্ট্রাল।
সামনে যারা থাকবেন তাকে কিন্তু জানাজা হয়ে যাবে। ইমামের সামনে যারা থাকবেন তাকে জানাজা হয়ে যাবে, কিন্তু আগে করে দিলাম। ইমামের সামনে যারা থাকবেন তাকে এই ওদিক দিয়ে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু, আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আয় আল্লাহ পাক, আমরা গায়েবি জানাজা আদায় করলাম, যে সমস্ত ভাইরা শহীদ হয়েছে আল্লাহ পাক তাদেরকে মাফ করে দিয়ে জান্নাতুল ফেরদাউস নসিব করে দেন আল্লাহ। আল্লাহ পাক আমাদের বিপদ আপদ বালা মুসিবত হেফাজত করবেন আল্লাহ, আমাদের নেক হায়াত দারাজ করবেন আল্লাহ। আল্লাহ পাক ঈমানের সাথে আমাদের কবুল আর মনজুর করবেন আল্লাহ। রব্বি রহমুহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ পাক যারা ইন্তেকাল করেছে আল্লাহ পাক সকলকে আপনি মাফ করবেন আল্লাহ। আল্লাহ পাক সকলকে মাফ করে দেন, সুস্থতা দান করবেন আল্লাহ। রব্বি রহমুহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। কালিমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।